বাংলাদেশের সেনাবাহিনী দক্ষিণ এশিয়ার অন্যতম সুসংগঠিত বাহিনী। অ্যাক্টিভ পার্সোনেল প্রায় 2 লাখ, রিজার্ভ ফোর্স 57,000-এর বেশি, ট্যাঙ্ক প্রায় 330 প্লাস, আর্মার্ড ভেহিকলস 600 plus, fighter jet Chinese F-7, MiG-21, copter মিলিয়ে প্রায় 45 প্লাস। নৌবাহিনী নয়টি প্রধান যুদ্ধজাহাজ, সাবমেরিন দুইটি। মিসাইল ক্ষমতা স্বল্প পাল্লার মিসাইল, আর্টিলারি, রকেট। বাংলাদেশের সেনাবাহিনী আন্তর্জাতিক শান্তিরক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, যেমন জাতিসংঘ মিশনে। বাংলাদেশও তার সীমিত বাজেটের মধ্যে একটি অত্যন্ত দক্ষ এবং কার্যকর সেনাবাহিনী গড়ে তুলেছে। বিশেষ করে বাংলাদেশি সেনাদের প্রশিক্ষণ, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ এবং দেশীয় উৎপাদনশীলতা প্রশংসনীয়। বাংলাদেশ তার সীমিত সম্পদের মধ্যে নিজের নিরাপত্তা রক্ষায় যথেষ্ট শক্তিশালী। ভবিষ্যতে টেকনোলজি এবং আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে বাংলাদেশও আরও আধুনিক হয়ে উঠছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আগামী পর্বে নতুন কোনো তুলনা নিয়ে আবার দেখা হবে।